হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম ঘরোয়া সহজ পদ্ধতিতে বিরিয়ানি রেসিপি। প্লিজ তোমরা দেখো, সঙ্গে থেকো। এখানে আমি 1.5 কিলো চিকেন নিয়েছি। এখানে চালটা প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে ভিজিয়ে রেখেছি। এখানে জল গরম হয়ে গেছে, এখন হাঁড়িতে চালটা দিয়ে দেব। চালটা হাঁড়িতে দিয়ে দিয়েছি, এবারে দিয়ে দেব নুন আর দিয়ে দেবো সাদা তেল। তো বন্ধুরা, আমি এখানে রেডি করে নিয়েছি। এখানে ঘি রয়েছে, এভারেস্টের বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জল রয়েছে। সাদা তেল দিয়ে আমি রান্নাটা করব। যেহেতু আমি অনেকটাই মাংস নিয়েছি, আর এখানে অনেক 3-4টে পেঁয়াজকে আমি কুচি কুচি করে নিয়েছি আর কিছুটাকে ঘষে নিয়েছি, একটা টমেটো নিয়েছি। বন্ধুরা, এবারে আমি কড়াইতে দিয়ে দেব ঘি। ঘি আর সাদা তেল একসঙ্গে মিক্স করে দেব। দিয়ে দেব আস্ত এলাচ, দারচিনি, লবঙ্গ একসঙ্গে। এবারে আমি আলু কেটে নিয়েছি, আলুটাকে একটু ভেজে নেব। অনেকেই আলুটা সিদ্ধ করে নেয়, কিন্তু আমি সিদ্ধ করি না, আমি সবসময় হালকা ভেজে রান্না করি। মাংস কষাতে কষাতে আলুটা নরম হয়ে যায়। দিয়ে দেবো নুন। আর যেহেতু এটা বিরিয়ানি, এটার মধ্যে আমি কোনো হলুদ ইউজ করবো না, হলুদ ছাড়াই রান্না করবো। ভাতগুলো একদম সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এবারে আমি আলুর মধ্যেই কুচানো পেঁয়াজগুলোকে দিয়ে দেব। টমেটোটা দিয়ে দেব।
তো আমার পেঁয়াজ আলুটা লাল লাল হয়ে গেছে, এবারে আমি ঘষে রাখা পেঁয়াজটাকে দিয়ে দেবো। দিয়ে দেবো আদা জিরে বাটা। আর দেবো লঙ্কার গুঁড়ো। হালকা মশলাটা কষিয়ে আসলে মাংসটাকে দিয়ে দেবো। তো বন্ধুরা, এবারে আমি মাংসটাকে দিয়ে দিচ্ছি। মাংসটা কষানো অবধি ওয়েট করছি। মাংসটা আমি হালকা গ্যাসটাকে হালকা ইয়ে দিয়ে একটুখানি ঢেকে দেবো। কিছুটা বিরিয়ানি মশলা আর দিয়ে দেবো ঘি। তো বন্ধুরা, আমার মাংসটা একদম কষিয়ে গেছে, তেল আর মশলা একদম আলাদা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দেবো বিরিয়ানির মশলা। যেহেতু আমার অনেকটাই মাংস, 1.5 কিলো চাল 1.5 কিলো মাংস, এই জন্য আমি 2 প্যাকেট মশলা ইউজ করেছি এভারেস্টে। এবারে দিয়ে দেব। আমি টক দই এটার মধ্যে ইউজ করছি না, দুধ দিয়ে দেবো। টক দইটা দিলে পরের দিন যদি কিছুটা থাকে তো তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর দুধটা দিলে বিরিয়ানিটা অনেকক্ষণ থাকে, ভালো থাকে। তাই আমি যখনই ঘরোয়া পদ্ধতিতে করি, আমি সবসময় দুধ দিয়েই করে থাকি। মাংসটাতে আমি একদমই কোনো জল ইউজ করিনি। বিরিয়ানির মাংস কষাতে কোনো জল ইউজ না করাই ভালো। তো চলো বন্ধুরা, এবারে অনেকটাই হয়ে এসছে। এবারে মিক্স করার, এবারে দিয়ে দেবো একটু গোলাপ জল, আর দিয়ে দেবো কেওড়ার জল।
তো চলো বন্ধুরা, এবার মিক্স করব। তো বন্ধুরা, আমি এখানে কিছুটা ভাত দিয়ে দিয়েছি। এবারে মাংসটাকে এভাবে সাজিয়ে দেব। আবার কিছুটা ভাত দেব। এবারে আবার কিছুটা মাংস দেব। তো আমি এভাবে পরপর সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, লাস্ট ফিনিশিংয়ে দেব আর একটু কেওড়ার জল আর একটু গোলাপ জল। এবারে 5-7 মিনিটের জন্য দমে দেব। তো বন্ধুরা, 5-7 মিনিটের জন্য একটু দমে রেখেছি। একদম সম্পূর্ণ রেডি আমার চিকেন বিরিয়ানি, একদম ঘরোয়া পদ্ধতিতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর যারা ইউটিউব থেকে দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যারা পেজ থেকে দেখছো, পেজটাকে একটু ফলো করো। টাটা।